সালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের Cloze Test With Clues-এ। আজকে আমরা বরাবরের মতো তিনটি cloze test with clues solve করব, গ্রামাটিক্যাল সেন্স এবং কন্টেক্সচুয়াল সেন্স দুটোকে মাথায় রেখে। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের আলোচনায় কি কি আছে। প্রথমে আছে Kuakata sea beach, Kuakata the daughter of the sea, আমাদের একটা চ্যাপ্টার আছে, সেখান থেকে এটা এসেছে। তো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলোর আগে অর্থ আমাদের বরাবর মতো জেনে নিতে হবে। প্রথমে আছে পেইং। পে শব্দের অর্থ হচ্ছে, দুইটা অর্থ হয়। এই পেইং শব্দের অর্থ আসলে কোনো টাকা প্রদান করা, আর নর্মাল যদি আইএনজিটা বাদ দিয়ে আমি এটাকে শুধু পে লিখি তাহলে কোথাও যাওয়া, পে আ ভিজিট, কি বলে পে আ ভিজিট। আমরা দেখব যেহেতু কুয়াকাটার মতো জায়গা আছে, এটা পে শব্দটাই আসবে বোধ হয়। টুক শব্দের অর্থ গ্রহণ করা, স দেখা, প্রোভাইড শব্দের অর্থ সরবরাহ করা, পলিউশন শব্দের অর্থ দূষণ, ইনিশিয়েটিভ শব্দের অর্থ উদ্যোগ, এনজয়িং শব্দের অর্থ উপভোগ করা। এখানে প্রোভাইডটা ভার্ব, পলিউশনটা নাউন, ইনিশিয়েটিভটাও নাউন, আর এনজয়িং এটা adjective, present participle as adjective. Gone এটা যাওয়া এরকম বোঝাচ্ছে। সার্ফিং, সার্ফিং এখানে সার্ফিং শব্দটা নাউন হিসেবে কাজ করেছে, সার্ফ ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে এটা জেরান্ড হিসেবে কাজ করছে। সার্ফিং মানে সমুদ্রে সার্ফিং একটা খেলা, ঢেউয়ের সাথে একটা খেলাকে বলে সার্ফিং। সানরাইজ, সানরাইজ মানে তো সূর্যোদয়। পেভ, পেভ মানে হচ্ছে কোনো কিছুর পথ উন্মুক্ত করে দেওয়া, এবং সেভ মানে হচ্ছে বাঁচানো। এগুলার ফর্ম কিন্তু চেঞ্জ হবে অনেকগুলোরই, সো সেই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। Kuakata dash the visitors to see both the sunset and dash, একই সঙ্গে একটা লাইনে দুটো গ্যাপ আছে। তাহলে প্রথমে আমরা পেভ নামে একটা শব্দ দেখেছিলাম না, উন্মুক্ত করে দেওয়া এরকম বলে। তাহলে পেভ the visitor, Kuakata যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, আমাদেরকে এস যুক্ত করতে হবে। Kuakata paves the visitors to see both sunset and, sunset যেহেতু আছে বাকি কি থাকে সানরাইজ। কুয়াকাটা এমন একটা জায়গা যেখান থেকে কিন্তু একই সঙ্গে বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটি দেখা যায়। So visitors often dash a visit there, ভিজিটাররা কি করে, ওই যে pay a visit there, pay a visit there. দেখেন অর্থ পেইং রাখলে অর্থ পুরো চেঞ্জ ছিল, আর আমরা যখন পে করলাম তখন এটা ভ্রমণ করা, পে এ ভিজিট অর্থ হলো, অর্থাৎ পুরোপুরি কিন্তু অর্থটা চেঞ্জ হয়ে যাচ্ছে কনটেক্সট অনুযায়ী। People also dash bathing, people কি করে বাথিং অ্যান্ড ড্যাশ দেয়া, বাথিং যেহেতু আছে ভার্বের সাথে আইএনজি, পরেরটাই বোঝা যাচ্ছে ই নাম্বারে সার্ফিং হবে, কিন্তু এখানে এনজয় শব্দটা আমরা এখনো ব্যবহার করিনি, তাহলে এনজয় শব্দ ব্যবহার করবো ছিল এনজয়িং, কিন্তু আমরা এনজয়িং শব্দটা কি করবো এনজয়, কারণ এখানে ভার্ব ব্যবহার করতে হবে। কি করতে হবে ভার্ব। পিপল অলসো এনজয়, যেহেতু পিপল প্লুরাল এই জন্য এনজয়েস না দিয়ে এনজয় দিলাম, মাথায় রাখতে হবে। বাথিং অ্যান্ড, যেহেতু বাথিং ভার্বের সঙ্গে আমরা দেখছি কি আইএনজি যুক্ত হয়ে নাউন গঠিত হয়েছে। আমি সার্ফিং এর ক্ষেত্রে শুরুতেই যখন শব্দটার অর্থ বলেছি তখন আমি গ্রামাটিক্যাল ব্যাখ্যাটা দিয়েছি। সার্ফ ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে সার্ফিং হয়েছে, বাথ ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে বাথিং হয়েছে। That's why people also enjoy bathing and surfing there. The place is not dash, the place is not, দেখেন এখানে আমাদের অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে, কিন্তু এখানে আছে নাউন, বোঝাচ্ছে জায়গাটা বাংলাদেশের সবচেয়ে স্বাস্থ্যকর জায়গা কিন্তু কুয়াকাটা। তাহলে যেটা স্বাস্থ্যকর নয়, যেটা স্বাস্থ্যকর সেটা আসলে দূষিত নয়, এরকম বোঝাচ্ছে। তাহলে দূষিত নয় এটা একটা অ্যাডজেক্টিভ, কিন্তু আছে নাউন, টিআইওএন থাকলে নাউন হয়, আমরা জাস্ট পলিউটেড করে দিলেই হচ্ছে। The place is not polluted, the place is not polluted. Birds are dash there, যেহেতু পলিউটেড না তাহলে পাখিরা ওখানে নিরাপদ, পাখিরা ওখানে কি নিরাপদ, কিন্তু এখানে আছে সেভ, কিন্তু সেভ দিলে কিন্তু অর্থ মিলছে না, কি দিতে হবে? Safe. The birds are not, birds are safe there. The dash is a holy land, এটা একটা পবিত্র জায়গা, হিন্দু ধর্ম যারা অবলম্বী আছে তারা কিন্তু এখানে পুণ্য স্নান করতে যায় কুয়াকাটাতে। সেইলিং অ্যান্ড সাইট, সেইলিং মানে হচ্ছে এখানে নৌকা দিয়ে যাওয়া, এবং সাইট ড্যাশ, সাইট এর সাথে শব্দ সবসময় হয় seeing, sight seeing, sight seeing মানে কোনো স্থান পরিদর্শন করা, সাইট সিং আপনি সমুদ্রের মনোমুগ্ধকর দৃশ্য দেখছেন, ঘুরে বেড়াচ্ছেন, সাইট সিং বলে। তাহলে এখানে স আছে, এখানে ফরম্যাট চেঞ্জ করে আমাদের কি করতে হবে? Sight seeing. Sailing and sight seeing are another attractions, অন্যতম একটা আকর্ষণ। থাউজেন্ড অফ ডেভোরিজ, ডেভোরিজ শব্দের অর্থ হচ্ছে যারা আপনার পিলগ্রিমস, অর্থাৎ যারা তীর্থযাত্রী, come here for bath and fair, তারা আসে এখানে গোসল করে এবং পুণ্য অর্জন করে। ইচ এবং মেলাও হয় এখানে, অনেক বড় মেলা বসে। Each year thousand of devotees, এই দেখুন ডেভোরিজ শব্দটা আবার এসেছে, হাজার হাজার পুণ্যার্থী came here to attend the festivals of Raas Purnima and Maghi Purnima. প্রত্যেক বছর রাস পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমার জন্য অনেক শরণার্থী আসে। On this two days pilgrims, এই যে ডেভোটিসও যা পিলগ্রিমসও তা, আমি অলরেডি বলেই দিয়েছি। পিলগ্রিমস ড্যাশ হলি বাথ, পিলগ্রিমসরা কি করে? ওরা হলি বাথটা নেয়, হলি বাথটা নেয়। তাহলে এখানে দেখুন টুক ছিল, আমাদের কি করতে হবে, যেহেতু পিলগ্রিমস প্লুরাল, আমরা কি দিলাম? প্লুরালের সঙ্গে টেক ব্যবহার করব, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে এস যুক্ত হতো। Enjoy dash to the traditional fairs, enjoy এর সঙ্গে আমাদের এখন বাদ আছে, বাদ আছে হচ্ছে গোয়িং, গন শব্দটা বাদ ছিল, বাকিগুলো আমরা মোটামুটি নিয়ে নিয়েছি। ইনিশিয়েটিভ শব্দটা দরকার হয়নি আমাদের, সো গনকে আমরা কি করব? গোয়িং, গোয়িং নন ফাইনাইট করে দিলাম, কারণ এনজয় অলরেডি একটা ফাইনাইট ভার্ব আছে, ফাইনাইট ভার্বের পরে আবার কিন্তু ফাইনাইট ভার্ব দেওয়া যায় না, সেই ভার্বটাকে আইএনজি যুক্ত করে আমরা কি করলাম? নন ফাইনাইট করলাম। তো কুয়াকাটা নিয়ে আমাদের মোটামুটি খুব ভালোভাবে জানা হয়ে গেল। চলে যাই আমরা পরবর্তীটায়। পরবর্তী যেটা আছে সেটা আসলে আমাদের যে ফুড কন্টামিনেশন এবং ফুড পলিউশন হয় খাবারে, সেটা নিয়ে আসলে এই প্যাসেজটি। চলুন মোস্ট ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো আমরা দেখে নিই। প্রথমে আছে ফাইন্ড। ফাইন্ড মানে হচ্ছে কোনো কিছু খুঁজে বের করা। ফাইন্ডিংস যদি হতো তাহলে শব্দটা হতো, শব্দটার অর্থ হয়ে যেত যে কোনো গবেষণার ফলাফলকে বলে ফাইন্ডিংস। কম্বাইন্ড মানে হচ্ছে একসঙ্গে থাকা, সম্পূরক বা সংযুক্ত। কোঅর্ডিনেশন শব্দের অর্থ হচ্ছে সমন্বয়, নাউন। কম্বাইন্ড হচ্ছে অ্যাডজেক্টিভ। ওকে, কন্টামিনেশন, কন্টামিনেশন শব্দের অর্থ হচ্ছে দূষণ, পলিউশনের একটা synonymous word. Noun, T I O N আছে, so we get to know that it's a noun. Knowing শব্দের অর্থ জানা, ক্যান্সার, ডিজিজ। শকিং, শকিং শব্দের অর্থ হচ্ছে একটা আমাদের জন্য আতঙ্কের বিষয়, এরকম বুঝিয়েছে। ফরম্যাট কিন্তু চেঞ্জ হয়ে যাবে, আমি আগেই বলছি ফরম্যাট সেম থাকে না। অ্যাডভাইস শব্দের অর্থ উপদেশ, চেঞ্জ হয়ে যাবে। যদি অ্যাডভাইজার হয় তাহলে হয়ে যাবে উপদেষ্টা, যিনি উপদেশ দেন তাকে বলা হয় উপদেষ্টা। অ্যাডাল্টারেটিং মানে যেটা হচ্ছে দূষণ করে, অ্যাডাল্টারেটিং, অ্যাডাল্টারেটেড হলে অলরেডি দূষিত হয়ে গেছে এমন কিছু বোঝাবে। সার্ভেইং শব্দের অর্থ, সার্ভে শব্দের অর্থ হচ্ছে জরিপ। অ্যাওয়ার সচেতন থাকা। হোলসেলার মানে পাইকারি, যারা ব্যবসায়ী তাদেরকে বলা হয় wholesaler. Okay, according to a dash, তাহলে সার্ভেইং আছে, তা আমরা কি করব? সার্ভে দিব। এ থাকলে এ হচ্ছে মডিফায়ার, তারপরে নাউন দিতে হয়, তাহলে according to a survey all kinds of foods are dash with pesticides. Pesticide মানে কীটনাশক, তাহলে all kinds of food are food are adulterated বা কন্টামিনেটেড। কন্টামিনেটেড, দেখুন কন্টামিনেশন ছিল, কি করলাম? কন্টামিনেটেড, যেহেতু প্যাসিভ, খাদ্য নিজেই নিজেকে কন্টামিনেট করতে পারে না, মানুষ করে। And other chemicals. A former director general of health service, অর্থাৎ স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের বাংলা। অ্যান্ড ন্যাশনাল সিনিয়র ন্যাশনাল, উনি একটা সিনিয়র ন্যাশনাল কি ছিলেন? অ্যাডভাইজ আছে, কি করবো? অ্যাডভাইজার, তার মানে উনি জাতীয় উপদেষ্টা ছিলেন কোন সংগঠনের? FAO, food and agricultural organisation, এটা ইউনাইটেড নেশনসের একটা সংস্থা খাদ্য বিষয়ক। ওয়া ড্যাশ টু সি, দেখেন ওরা পেস্টিসাইড দেখলে কি হবে? আতঙ্কিত হয়ে পড়বে। তাহলে ওয়ার আছে, আমাদের কি ভি থ্রি ফর্ম দিতে হবে। এখানে আছে শকিং, আমরা কি দিব? ওয়ার শকড, কারণ তাদের অবস্থা বোঝাচ্ছে past participle as adjective. Were shocked to see the, এখানে আছে ফাইন্ড, কিন্তু ফাইন্ড হবে না, আমি পূর্বেই বলেছি দা আছে, তার মানে আমাদেরকে ওখানে একটা নাউন বসাতে হবে। ফাইন্ডিংস, ফাইন্ড মানে খুঁজে বের করার, ফাইন্ডিংস মানে গবেষণার ফলাফল। তারা যখন গবেষণার ফলাফল দেখেছিল তখন তারা আতঙ্কিত হয়েছিল, মর্মাহত হয়ে গিয়েছিল। They told to make farmer transport dash and retail traders. দেখুন রিটেল ট্রেডার্স মানে খুচরা ব্যবসায়ী, তাহলে তারা কি হবে? পাইকারি ব্যবসায়ী। সো পাইকারি ব্যবসায়ীর ইংরেজি হচ্ছে হোলসেলার্স, তাহলে হোল সেলার্স আছে এখানে, রিটেল ট্রেডার্স, ফার্মার্স, এখানে হোলসেলার্সই হবে, হোলসেলস না, হোলসেলার্স।
And retail traders should be, যেহেতু ওখানে ট্রেডার্স আছে এখানে হোলসেলার্স দিব, should be dash of the dangerous practice. তাহলে তাদেরকে কি করতে হবে? অ্যাওয়ার্ড করতে হবে, সচেতন করতে হবে। একদম এক্সাক্ট ফর্মটা নিয়ে আসলাম। This dash food can cause, তাহলে আমরা অলরেডি কন্টামিনেটেড ব্যবহার করেছি, তাহলে আমরা অডাল্টারেটেড শব্দটা এখানে আছে, অডাল্টারেটিং, আমরা কি করব? অডাল্টারেটেড, কারণ অ্যাডজেক্টিভ নিয়ে আসতে হবে। So this adulterated food can cause kidney failure, রোগের ব্যাপার, তাহলে ক্যান্সার বাকি আছে, ক্যান্সার নিয়ে আসলাম। Heart problems, a dash effort can solve the problem. সবাই মিলে কি করতে হবে? একটা সমন্বিত উদ্যোগ নিতে হবে। আর সমন্বিত হচ্ছে কম্বাইন, আছে কি কোঅর্ডিনেশন, কোঅর্ডিনেট মানে সমন্বিত ব্যবস্থা, তাহলে কোঅর্ডিনেটেড ইফোর্ট, কোঅর্ডিনেশন নাউনকে কি করতে হবে? অ্যাডজেক্টিভ করতে হবে। নাউনকে কি বানাবো? Adjective. So coordinated, a coordinated effort can solve the problem. So second one done. এখন চলে আসছি আমরা থার্ড ওয়ানে। এখানে আছে হ্যাড ভার্ব ইটিং, অর্থাৎ খাওয়া, ডিসিশন মানে কোনো কিছুর সিদ্ধান্ত, ক্রিটিসিজম মানে সমালোচনা, ডেনাই শব্দের অর্থ অস্বীকার করা, ডেনাইড মানে যেটা অস্বীকার করা হয়েছে, অ্যাফোর্ডেবল, অ্যাফোর্ডেবল শব্দের অর্থ যেটা চাইলেই ভার বহন করা যায়, অর্থাৎ যেই কস্টিংটা আপনি চাইলে নিজের মধ্যে বহন করতে পারেন, কষ্টসাধ্য হয় না, অ্যাফোর্ড করা যায়, সেটাকে বলে অ্যাফোর্ডেবল, অ্যাডজেক্টিভ অবভিয়াসলি। শ্যাম্পেইন, এটা কেউ আবার উচ্চারণ করবে না চ্যাম্প্যানেজ, শ্যাম্পেইন এটা ফ্রেঞ্চ ওয়ার্ড, শ্যাম্পেইন হচ্ছে একটা মদের নাম। প্রেফার্ড, প্রেফার শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু অগ্রাধিকার দেওয়া, আন্ডারস্ট্যান্ডিং শব্দের অর্থ হচ্ছে বিবেচনা, নাউন। জুস আমরা জানি, এগ্রি শব্দের অর্থ হচ্ছে একমত হওয়া এবং চুজ শব্দের অর্থ হচ্ছে সিদ্ধান্ত নেওয়া, এরকম বোঝায়। ওকে, I generously, আমি নম্রভাবে, টোল্ড হার, তাকে বললাম, to a to dash something, আমি তাকে বললাম কিছু নিতে, কিছু খেতে। সো এখানে আমাদের দেখেন এখানে চুজ শব্দটা আছে, তাহলে বা হ্যাভ শব্দ এখানে হ্যাড আছে শুরুতেই, চুজে নেওয়া যেত, হ্যাড শব্দটা শুরুতে আসার জন্য আমরা হ্যাভ শব্দটা কে হ্যাড শব্দটাকে হ্যাভ করলাম, কারণ টু আছে, ভি ওয়ান ফর্ম আনলাম। She dash having anything for luncheon, সে মহিলাটা বলল আমি লাঞ্চে কিছু খাই না, তাহলে অস্বীকার করলো, অস্বীকার করার ইংরেজি হচ্ছে ডেনাই, ডেনাই করা, তাহলে she denied having anything for luncheon. Then she had, কিন্তু অস্বীকার করার পরও কিন্তু অনেকগুলো আইটেম খাইছিল, তাইলে খাওয়ার ইংরেজি ইট, কিন্তু এখানে ইটিং আছে, কিন্তু হ্যাডের পরে আমরা কি ব্যবহার করি? ভি থ্রি ফর্ম ব্যবহার করি। হ্যাডের ভি থ্রি ফর্ম হচ্ছে ইট, এট, এট, তাহলে ate, she had ate salmon and caviar, দুটা সবচেয়ে মূল্যবান রেস্টুরেন্টে দুটা খাবার সে অর্ডার করলো, যদিও সে বলেছিল সে লাঞ্চে কিছু খায় না। I could not dash them, লেখক বলছে আমার সেগুলার ভার বহন করা, খরচ বহন করা সাধ্য ছিল না, সেটা হচ্ছে অ্যাফোর্ড। তাহলে could নটের পরে আমাদের ভি ওয়ান ফর্ম দিতে হয়, আছে অ্যাফোর্ডেবল, কি করতে হবে? Afford. I could not afford them, I could not afford them. However, বিপরীত কথা বলছে, কন্ট্রাডিক্টরি কথা। I could not make her dash that. Make, let, help, have, get এগুলা পজিটিভ ভার্ব। সো মেকের পরে আমরা এখানে আন্ডারস্ট্যান্ড ভি ওয়ান ফর্ম ব্যবহার করতে হবে, কারণ এখানে এই যে understand that. For myself, আমার নিজের জন্য, dash I dash the cheapest dish, আমি কি করলাম, আমি বেছে নিলাম সবচেয়ে, এই যে চুজ মানে বেছে নেওয়া, সবচেয়ে সস্তা খাবারটি, যেটা ছিল mutton chop. She dash me for that, মেয়েটি আবার আমার সমালোচনা করলো, তাহলে she criticised me, criticise মানে সমালোচনা করা, she criticized me for that. At first she dash to drink, প্রথমে সে কিন্তু ড্রিঙ্ক করতে চায়নি, সো ডিসএগ্রিড। দেখুন এখানে আছে যে এগ্রি শব্দ আছে, এগ্রিটাকে আমরা ডিসএগ্রিড নিয়ে আসলাম কারণ সে অস্বীকার করেছিল, এগ্রি মানে সম্মতি দেওয়া, সে কিন্তু সম্মতি দেয়নি। Very soon she dash to drink, she তাহলে অর্ডার বা প্রেফার এরকম শব্দটা আমাদের নিয়ে আসতে হবে এবং লাস্টে হবে কোন ড্রিঙ্কটা, সেটা ছিল শ্যাম্পেইন। তাহলে সে ডিসাইড, সে সিদ্ধান্ত নিল টু ড্রিঙ্ক কোনটা, শ্যাম্পেইন। তাহলে এটা ওই যে আমাদের উইলিয়াম সামারসেট মমের যে বিখ্যাত গল্পটি আছে the luncheon, যেখানে আমরা মকারি বা ট্র্যাজেডি কমেডির মাধ্যমে আমরা দেখি যে একজন লেখিকা, একজন লেখককে কিভাবে একজন তার ভক্ত সুকৌশলে তার কাছ থেকে একটা লাঞ্চ, দামি একটা লাঞ্চ আদায় করে। তো আজকে আমাদের তিনটা লেসন এখানেই শেষ হলো। দ্রুত আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ক্লাস ধৈর্য ধরে করার জন্য ধন্যবাদ।